মর্নিং বন্ধুরা, চলো তোমাদের একটা জিনিস দেখাই। দেখো সকালবেলা উঠে চা করছে আমার জন্যে। আর এই দেখো এখানে আছে গরম জল, তো এক গ্লাস গরম জল আগে আমি খাবো, ওই করে দিয়েছে। তো দেখো কি সুন্দর চা বানায়। তো তোমাদের কি দাদারা চা বানিয়ে খাওয়ায় আমাকে একটু জানিও তো। আর যারা তো খুব সুন্দর চা বানাতে পারে। তো দেখো আজকে চাটা কীরকম বানায়। হয়ে গেল, এ কম হয়ে গেছে দেখি
কম হয়ে গেছে, ক্যালরা হয়ে গেছে।
কেন? হে বাবা, এইটুকুনি চা। এই দেখো কোনটুকু চা বানিয়েছে।
তোমার দিকে তাকা।
চাটা ভালো হয়েছে কিন্তু কম হয়ে গেল।
আজকে আজকে চাটা ক্যালরা হয়ে গেছে, আমার লিকার চায়ের মধ্যে দুধ চা ঢেলে দিয়েছি ভিডিও দেখতে গিয়ে।
নিজের করেছো এক কাপ। এ বাবা, দেখো ভিডিও করছি বলে দেখো কি করেছে।
নিজে
নিজে র চা খায়, র চায়ের মধ্যে ছেঁকে নিয়েছে দুধ চা। দেখো এরকমই হয়, প্রথম প্রথম ভিডিও করতে গেলে না একটু গন্ডগোল হয়েই যায়। বলেছি ভিডিও করবো, দেখো কি করেছে। ভিডিও করছে বলে আমাকে আজকে কোনটুকু চা দিয়েছে। তো যাকে চাটা ভালো হয়েছে ঠিক আছে, আগে জলটা খেয়ে নিয়ে। দিও না দিও না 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 বাজে হয়ে যাবে টেস্ট, না না খারাপ হয়ে যাবে।
একটু নাও, না না না,
তো কে চা খাবে চলে এসো। ওকে টাটা। তো এই দেখো চাটা এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি, কেন চা আমি প্লেটে ঢেলেই খাই। তো চায়ের রংটা কিন্তু দারুণ হয়েছে।
প্রেসার কুকারে ভাত করে দাও।
হুম, চা আবার মানে উনি আবার পুরো দুধের মধ্যে চা পাতা দিয়ে তারপরে চা বানান আমার জন্য, যেহেতু আমি দুধ চা পছন্দ করি। তো দেখো কেমন হয়েছে, এটা বুঝতেই পারছো। আর এই দেখো এবারে ভাত বসাবে, এই যে প্রেশার কুকারে সব কাজ করতে পারে। আর এই যে প্রেশার কুকারে ভাত হয়ে যাবে দুজনার। আজকে আর বিশেষ কিছু রান্না করব না, পুজো করতে হবে। তো আমি আবার স্নান করে যাব পুজো করতে। তো দেখি কি রান্না হয়, বুঝতে পারছি না। ভালো করে ধোবে চালটা দু তিনবার, চটকাও হাত দিয়ে। তো এই দেখো চাল ধোয়া হচ্ছে এখন, ভাত বসাবে। আর মাপটাও বুঝে গেছে, যেহেতু এখন আমরা দুজনই আছি, তো ভাতটা রোজ ওই বসায় সকালবেলা। তারপরে আমি উঠে চা খেয়ে তারপরে রান্নাটা করি। হুম, চাটা দারুণ হয়েছে।
চারটে সিটি দেবে, ভাত হয়ে যাবে।
হুম, আর ভাত একটু মানে গলে গেলে হবে না। হ্যাঁ, ভাত প্রেশার কুকারে হচ্ছে কিন্তু ভাত কিন্তু গলবে না। ভাত চারটে সিটি দিয়ে নামিয়ে রাখবো, তারপরে একটা ঝুড়িতে ঢেলে দেবো দু মিনিট পরে। ভাত একদম যেরকম হাঁড়িতে ভাত হয় ঝরঝরা, ওরকমই হবে। তো দেখো এই যে সব এখন এই ঝুড়িতে ঢেলে দেবো। তো এইসব ধুয়ে ধায়ে এখন রেডি করছে। আর এই যে ঢাকা দিয়ে দিল প্রেশার কুকার, ভাত মানে পাঁচ মিনিটে ভাত হয়ে যাবে। এতে কি হয়, গ্যাসটাও বাঁচে, বক বক করতে করতে চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো গ্যাসটাও বেঁচে যাবে আর তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আমরা দুজনেই যাই দোকানে, তো তাড়াহুড়ো থাকে, তো ওই জন্য। তো এবার উনি চলে যাচ্ছে অন্য কাজে। তো আমাদের একটা পাখি আছে, ওকে পরিষ্কার করতে হয়, তারপরে খেতে দিতে হয়, স্নান করাতে হয়, তো ওর পেছনে একটু টাইম যায়। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজোটা আমি করব। ও অত ঝামেলা করতে পারে না, পারে, তা পুজোটা আমিই করি বেশিরভাগ বৃহস্পতিবার। তো ঘটফট পাল্টাতে হয় ওই জন্য।